গেছিলাম আজকে মার্কেটে এসি দেখতে। এসি দেখলাম, কুলার দেখলাম, ফ্রিজ দেখলাম। আচ্ছা বলো তো কোন এই ব্র্যান্ডের এসিটা ভালো হবে? আমি তো অনেকগুলোই কোম্পানি দেখলাম, ওরা তো বলছিলো গোদরেজ নিতে, তারপরে আরও বলছিলো স্যামসাং নিন, প্যানাসোনিক নিন, অনেক কোম্পানি আছে। বাট আমি তো ডিসাইড করতে পারছিলাম না। আমি গেছিলাম ভোল্টাসের নিতে, বাট ওরা বললো ভোল্টাসেরটা এখন সাপ্লাই নেই, আর মাল স্টকে নেই, মাল আসবে তারপরে হবে, তো অনেকটাই লেট হবে। তাই যাই হোক, আমি তো এই যে কুলারও দেখেছি, তো কুলারটার দাম কিন্তু ছিল 10,000-এর মতন কাছাকাছি। তো কুলার দেখলাম, তারপরে ওপরে গিয়ে আরও অনেক কুলার দেখলাম, তারপরে দেখলাম যেগুলো সেগুলো। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো সকাল সকাল মা বসিয়ে দিয়েছে এখানে রান্না। এখানে বসিয়েছে ভাত, যেটা মানে ভাত অনেকক্ষণ আগেই বসিয়েছে, ভাত হয়ে গেছে। ভাতটা এখন উপর দিয়ে ফ্যানটা ঝরিয়ে নেবে। আর এখানে বসিয়েছে ডাল, মুসুর ডাল। আজকে মুসুর ডাল কিন্তু পেঁপে দিয়ে হবে। গরমকালে পেঁপে দিয়ে মুসুর ডাল খাওয়া ভীষণই ভালো, পেট ভীষণ ঠান্ডা হয়। মুসুর ডাল পেঁপে দিয়ে, ঝিঙে দিয়ে, কাঁচা আম দিয়ে খেলে ভীষণই ভালো, এই সময়টা পেটটা ঠান্ডা করে। আর দেখো এখানে মা পটল আলু কেটে রেখেছে, কারণ পটল আলুর পোস্ত হবে আর মাছের ঝোল হবে আলু দিয়ে। বাবা কাতলা পেটি এনেছে, আর ওইদিকে আছে আলু উচ্ছে বেগুনের চচ্চড়ি হবে। তো এই হলো আজকে রান্নার মার মেনু। আর মা এখানে রান্না বান্না করছে। আর মামাম এখানে এই যে কী যেন আমাকে বলছিল তখন সেই সময়। Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো তো এখন স্নান করে আসলাম সবে। আর দেখো কত বড় টিপ পরেছি, এটা আমার মায়ের টিপ, যেন মনে হচ্ছে আমি মা হয়ে, মানে আমি আমার মা হয়ে গেছি, আমার মা। তো আমার মা এত বড় বড় টিপ পরে। তো আমার এখানে টিপের পাতা আমি নিয়ে আসিনি, আর আমার বাড়িতে রয়েছে আমার টিপের পাতা। আর দেখো এই টিপগুলো কত বড়, আর টিপ ছাড়াও না ঠিক কপালটা কেমন লাগে, মানে টিপ ছাড়াও ঠিক ভালো লাগে না, সেই জন্য মায়ের টিপটাই পরে নিয়েছি। আর এখন আমার স্নান হয়ে গেছে, মেয়েরও স্নান করিয়ে দিয়েছি। ওইদিকে মা রান্না করছে, আর তোমার দাদাভাই একটু বেরিয়েছে জাস্ট, কিছুক্ষণ পরেই চলে আসবে। আর বাবা তো নার্সিংহোম থেকে বাড়ি এসেছেন, আর শরীরটা ঠিকঠাকই আছে। তো যাবো ওখানে, শ্বশুরবাড়িতে যাবো একদিন, একদিন না মানে যাবো এর মধ্যেই আর কি যাবো। যেহেতু তোমার দাদাভাই খুবই ব্যস্ত, সেই জন্য আমাদের যাওয়াটা হচ্ছে না। এবারে কি বলতো, ওই বাড়িতে মানে মেয়ে আর আমি গিয়ে একা থাকি না, তার কারণ হলো তোমার দাদাভাই আসলো তবেই যাবো, একা আমরা যাই না কেউই দুজনে। এই টিপ এখানে আছে মা, তাহলে এই টিপটা পরি, দাঁড়াও। তো এই যে ছোটো টিপ পেয়েছি, ছোটো টিপ পরে নিলাম, দাঁড়াও ঠিকঠাক করে পরি। তো এই যে ঠিকঠাক টিপ পেয়েছি, ব্যাগের মধ্যে এনেছিলাম, খেয়াল ছিল না, আমি ভেবেছিলাম আমি নিয়ে আসিনি, এখন দেখছি হ্যাঁ ঠিক আমি নিয়ে এসেছি, মানে মেয়ে খুঁজতে গিয়ে ব্যাগ সার্চ করতে গিয়ে ঠিক পেয়ে গেল। আর এইখানে মাম্মাম দেখো ট্রলির এখানে খেলছে ওই পাখা নিয়ে, বলছে জানলাটা খুলে, আমি বলছি জানলাটা খুলিস না মাম্মাম, হাতে লেগে যাবে বারবার। আর দেখো আমার টিপের পাতা নিয়ে টিপ জানলায় লাগাচ্ছে, মানে টিপের পাতা পেলেই হলো, নিজের গায়ে মুখে জানলায় যেখানে পারে সেখানেই লাগায়।
তো এখানে হচ্ছে রান্না, আর এই যে উচ্ছে আলু বেগুনের চচ্চড়ি, যেটা প্রতিদিনই থাকে, সারা বছর চলে। উচ্ছে যখন পাওয়া যায় না তখন আলাদা কথা, না হলে সারা বছর এই মেনুটা চলে। তো আমার বাড়িতে না প্রতিদিন আলু বেগুন আর উচ্ছের তরকারি ছোটোবেলা থেকে খেয়ে খেয়ে না একদম কি বলবো, সবার বাড়িতে গরমকালে শুক্তো হয়, আমডাল হয়, আমাদের বাড়িতে আলু উচ্ছে বেগুনের তরকারি প্রতিদিন এক নিয়ত। প্রতিদিন ওই আলু উচ্ছে বেগুনের তরকারি, মানে মাংস হলেও আগে ওটা দেয়া হবে, প্রতিদিনের এক মেনু। বাপরে বাপ, আমার বাবার যে কী ভালো লাগে না, আমার একটুও ভালো লাগে না। যেহেতু এত গরম না, কি বাড়ি যেতে পারছি না, বাড়ি যেতে পারতাম যদি গরমটা একটু কমতো। এত প্রচণ্ড গরম না, আর ওখানে ওই ফ্ল্যাটে কাচের মানে জানলা ফালনাগুলো কাচের, ঘরটা এত গরম হয়ে রয়েছে, এত ঘরে ধুলো, মানে আমি আর তোমার দাদা তো ঠিক আছে, বাট মেয়ে এত ছোট, ওকে নিয়ে যাওয়াটা খুবই মুশকিল। কালকে গেছিলাম কিছুক্ষণের জন্য, তাতেই ওর শরীর টরীর একদম অস্থির হয়ে যাচ্ছে, ও ঘেমে টেমে স্নান, মানে ওখানে এই দুপুরবেলা তো রাখাই সম্ভব না, পুরো ঘেমে যাবে। আর আমার শ্বশুরবাড়িতে তো সেম অবস্থা, এত গরম এত গরম, সব মানে ওই সবই একদম ছাদের নিচে, মানে টপ ফ্লোরে। শ্বশুরবাড়িতে যে দোতলায় থাকি দোতলায়, আর এ বাড়িতেও দোতলায়, তবু এ বাড়িতে কী হতো, কাঠের জানলা তো, কাঠের জানলা, তারপর বাবা ছাদে জল দিয়ে রেখেছে, তো সেই জন্য এ বাড়িতে একটু ঠান্ডা রয়েছে, না হলে এ বাড়িও সেম, ফ্ল্যাটেও আমি টপ ফ্লোরে, ওখানেও প্রচণ্ড গরম। এই গরমটা একটু না কমলে না, আর জানো তো আমাদের পুরুলিয়াতে সোম মঙ্গলবার বৃষ্টি হওয়ার কথা ছিল, আমি জানি না, খবর নিইনি, তবে ওখানে বৃষ্টি হওয়ার কথা ছিল। ওখানে একটু একটু তাও বৃষ্টি হয়, এখানে মানে বৃষ্টিই হয় না। ওখানে গাছপালা রয়েছে, বৃষ্টি টিষ্টি হয়, এখানে একদমই বৃষ্টি হয় না। মাম্মাম খুলো না, কীরকম ঠিক খুলেছে, ট্রলিটা খুলছে। ওর মধ্যে আমি টিকটিকি আটকে রেখেছি, ওর মধ্যে আমি টিকটিকি আটকে রেখেছি, খুব সাবধান। যদি টিকটিকি ধরে আমি কিন্তু আর টিকটিকি থেকে আমি তোমাকে এ করবো না। হাতটা দে ওর মধ্যে, যদি টিকটিকি হাত না কামড়ায় তুই দেখ। বকছি বলে অন্যদিকে তাকিয়ে রয়েছে। ভয় নেই, ভয় ভালো। এ বাবা, এর মধ্যেও তো টিকটিকি আছে। চুলটা মোটামুটি শুকিয়ে গেলে চুলটা বেঁধে নেবো। আর জানো না, পুরুলিয়ায় যখন ছিলাম তখন চুলে এত জট বাঁধতো, এত জট বাঁধতো, মানে ওখানে জলটা ভারী নাকি আমি ঠিক জানি না, ওখানে চুলে এত জল। এমনি আমার চুল আঁচড়ানো আমার প্রচুর পরিমাণে, কি বলবো, এক প্রকার আমি সবসময় চুল আঁচড়াতে গেলে অনেকটা টাইম লাগে বলে আমি চুলটা, এমনি আমার চুল পাতলা, যাই হোক, এবারে সবসময় তো আঁচড়ানোর টাইম পেতাম না। বিকেলবেলা যখন চুলটা আঁচড়াতে বসতাম, কি জট কি জট, বাপ রে! মানে জলটার জন্য না কি আমি জানি না ঠিক, চুলে প্রচণ্ড জট লাগতো, প্রচণ্ড জট। এইখানে এসে খুলেছে চুলের জটটা, মানে খুলতে পেরেছি।
রাস্তায় এত গরম, এখানে ছেলেগুলো অলরেডি মুখ চোখে জল দিচ্ছে, মুখ চোখ ভেজাচ্ছে, মানে এত গরম না। আর এখন তো ঠিক 12টা বাজে, আর এই সময়টা তো লু বয় বাইরের থেকে। তোমাদের দাদাও বাইরে, আমি ওকে গ্লুকোজের জল করেই দিয়েছি, ORS-এর জলও দিয়েছি, জানি না, বলছি তাড়াতাড়ি চলে আসছে, ছাতাও নিয়ে গেছে, কিন্তু এত গরম, ভেতর থেকে এত তাপ, তা বাইরের কী অবস্থা কে জানে। তো তারপর এখানে বসেছি দুপুরবেলা আমরা খেতে। তো দেখো কী কী নিয়ে বসেছি, এই যে বললাম আলু উচ্ছে বেগুনের তরকারি সেটা, আর এখানে রয়েছে মাছের ঝোল, এখানে হচ্ছে পেঁপে দিয়ে ডাল, আর এখানে আলু পটলের পোস্ত। তাই নিয়ে বসে পড়েছি দুপুরবেলায় খেতে। ঘড়িতে এখন 2টো বাজে, আরও আছে ওই দেখো শসা কাটা, প্লেটে আছে শসা, তার নিচে আছে টক দই, গরমে টক দই মামামকে খাওয়ানো হয়েছিল, আর এই যে এখনও কিছুটা রয়ে গেছে। তো এই রয়েছে দুপুরের মেনু। টক দই খেলেও কিন্তু পেট ঠান্ডা হয় গরমকালে, যেটা খুবই দরকার আমাদের সবারই। তো এখন তাড়াতাড়ি করে খেয়ে নেবো। আর খেয়ে নিয়ে ভেবেছিলাম দুপুরবেলা বেরোবো আমরা, কিন্তু দুপুরবেলা সেই বেরোনোটা হয়নি, সে রাতে গিয়েই বেরিয়েছি। দুপুরবেলা কী বেরোবো বলো তো, 4টে 4:30 পর্যন্ত যেখানে রোদ থাকে সেখানে কী বেরোনো, এত গরম বাইরে, প্রচণ্ড গরম। আমি একটা ভুল করেছি, এটা হলো দুপুরে খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়েছি। এই ঘুমানোটাই হয়ে গেছে আমার সবথেকে বড় ভুল, কারণ ঘুমিয়ে শরীরটা এত খারাপ হয়ে গেছিলো, ওই দুপুরবেলা যা গরম হাওয়া, তারপরে ওই ঘুমিয়ে প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ হয়ে গেছিলো। বিকেলবেলা ঘুম থেকে উঠে অস্বস্তি লাগছিলো এক প্রকার, মানে বুকে ব্যথা উঠে গেছিলো, জানি না কেন, মনে হয় গ্যাস হয়ে গেছিলো সেই জন্য। তারপর তো বিকালবেলা বেরিয়েছিলাম আমরা, বলেছিলাম আজকে যাবো একটু বাইরে যাব, যেহেতু আমাদের ফ্ল্যাটে এসি নেই সেজন্য এসি দেখতে যাবো, না হলে তো ফ্ল্যাটে একদমই থাকা যাচ্ছে না, এতটাই গরম, প্রচণ্ড গরম ফ্ল্যাটে, প্রচণ্ড পরিমাণেই গরম ফ্ল্যাটে। তো এখন তো বেরোবো আমরা, ভেবেছিলাম যে 4টের সময় বেরোবো, কিন্তু এত রোদ যে বেরোয়নি। তো এখন যেটা করব সেটা হলো ঘরটা টুকটাক করে গোছাবো, কারণ হলো আমাকে তো এখানে রান্না করতে হয় না জানোই, আর ঘর দোর পরিষ্কার করে দিয়ে যায় কাকিমা। তো বাড়িতে বাড়িতে না সত্যি কথা বলতে তেমন কোনো কাজই নেই, যেটা রয়েছে সেটা হলো ঘরটা টুকটাক করে গোছানো, তো সেটাই গোছাবো। এখন টাইম দেখছিলাম, এখন বাজে কটা না 3:30। আর এই যে আমি টুকটাক করে গোছাবো বলে এসেছি, আর এরপরে কিন্তু আমি ঘুমিয়ে পড়েছি এই গুছিয়ে উঠে। এই জামা কাপড়গুলো চাদরগুলো সব ভাঁজ করে নিচ্ছি। এই চাদরগুলো মানে কাঁচাই চাদর, যেহেতু ভাঁজ হয়নি, ভাঁজ করা ছিল না, তো সেই জন্য ভাঁজ করে নিচ্ছি। আর মোটামুটি এই টুকটাক কাজগুলো কিন্তু আমি করেই থাকি সবসময়। এখানে আসলে রান্নাবান্নাটা করতে হয় না, বাট এইগুলো টুকটাকগুলো আমি করি। আর ওইদিকে দেখো আমাদের বইয়ের তাকটা রয়েছে, সমস্ত বলতে গেলে আমার পুরো কলেজের বই, স্কুলের বই, সমস্ত বই কিন্তু ওখানে রয়েছে, যা পড়াশোনা করেছিলাম সব বই। কিছু বই আমি স্কুলে পড়তে পড়তে আমি কিছু বই আমার নিচে যে আমার মানে বোনরা ছিল তাদের আমি দিয়ে দিতাম, তো সেই বইগুলো পাবো না হয়তো, কিন্তু কলেজের সমস্ত বই কিন্তু ওই তাকে রয়ে গেছে। আর এই র্যাকটার মধ্যে আরও অনেক বই ধরে যাবে। আমার বই অনেক আছে এদিক ওদিক ছড়ানো, যেহেতু এদিকে ওদিকে থাকা হয় তো সেই জন্য মাঝে মাঝে বই এদিক ওদিক চলে যায়, নাহলে এই র্যাকটা পুরো ভরে যাবে আমার এত বই।
তো দেখো বিকেলবেলা এসেছি, যেটা মানে দুপুরবেলা 4টের সময় যাওয়া বলে ভেবেছিলাম, কিন্তু এত প্রচণ্ড রোদ ছিল না আর যাওয়া হয়নি। তো বিকেলবেলা সন্ধ্যের দিকে গেছিলাম এই যে আমরা এসি দেখতে। তো এখানে আমাদের ভোল্টাসের এসি দরকার ছিল, ওটাই আমরা ফার্স্টে গিয়ে খুঁজছিলাম। তো ওটা রয়েছে কিন্তু স্টকে নেই, মানে ওটা কি দেখানোর জন্য একটা রেখেছে ওরা সাজিয়ে রাখার জন্য, বাট স্টকে পুরো খালি হয়ে গেছিলো ভোল্টাসেরটা। যেটা ছিল সেটা হলো আরেকটা হিটাচি, সেটা আমরা দেখছিলাম, তো সেটা দেখলাম সেটা রয়েছে। তো সেটা স্টকে রয়েছে, কিন্তু বলছে যে 4-5 দিনের আগে ডেলিভারি করতে পারবে না। আর কি বলো তো, এত দাম না, এই দেখো দেখছি এখানে পুরো লট লাগানো, এগুলো সব ডেলিভারি হবে, কিন্তু ডেলিভারি করতেই পারছে না ওরা। মানে এত ডেলিভারির চাপ, বলছে প্রতিদিন এত ডেলিভারির চাপ হয়ে যাচ্ছে, আর ডেলিভারি বয় ঠিক করে পাওয়া যাচ্ছে না যে ডেলিভারিটা প্রতিদিন করতে পারবো। আর এই মালগুলো সব স্টক হয়ে রয়েছে, আর তাই জন্য ভাবছি, ওরা তো বলছে 3-4 দিন, জানি না সেটা এক সপ্তাহ বা দেড় সপ্তাহ না লাগিয়ে দেয়। আর সত্যি কথা বলতে না, আমি ভেবেছিলাম ঠান্ডার সময় মানে ধরো ওই জানুয়ারি ফেব্রুয়ারির দিকে এসিটা কিনে রাখলে খুব ভালো হতো, কিন্তু অনেকেই কিন্তু সেই সময় এই এসিটা কিনছিল, আর তারাই মনে হয় খুব বুদ্ধিমানের কাজ করেছে। কারণ এই গরম পড়ে যাওয়ার পর, এই মারাত্মক পরিমাণে গরম পড়ে যাওয়ার পর এসি কেনাটা খুবই ভুল। আর ডেলিভারি হওয়ার পর ইনস্টলেশন কবে করবে সেটাও তো একটা বিশাল বড় ব্যাপার না। আর আমি তো ভাবছিলাম মনে হয় এক মাস না লেগে যায়।